তার প্রমাণ কি? তার প্রমাণ হলো 5ই আগস্ট যখন দেশে বিপ্লব হলো, হাসিনা পলায়ন করলো, বাংলাদেশের মানুষ চিন্তা করলো এই দেশ তাকওয়ার ভিত্তিতে গঠিত হবে, এই দেশ তৌহিদের ভিত্তিতে গঠিত হবে। তৌহিদের মুখালেফ, তৌহিদ বিরোধী কোনো মূর্তি বাংলাদেশে থাকতে পারে না। এই জন্য টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কোন আলেমের নেতৃত্ব নয়, এদেশের সাধারণ ছাত্র জনতার নেতৃত্বে এই শিরিকের সাংস্কৃতিক সমস্ত মূর্তিগুলিকে ধুলাই ধূলিসাৎ করা হয়েছে। সুতরাং বুঝতে হবে জনগণের মনোভাব, এদেশের মানুষ তৌহিদ ভিত্তিক রাষ্ট্র গঠন করতে চায়, এদেশের মানুষ তাকওয়া ভিত্তিক রাষ্ট্র গঠন করতে চায়। বাংলাদেশ খেলাফত মজলিস ব্যক্তি জীবনে তাকওয়া যেমন চায়, সমাজ পরিবারে তাকওয়া চায়, রাষ্ট্রেও তাকওয়া চায়। এজন্য একটা আদর্শ নেতৃত্ব রাষ্ট্রের সকল স্তরে গঠন করতে হবে। এজন্য বাংলাদেশের ইসলামপন্থী সকল রাজনৈতিক দল, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক ইসলামী দলের সবগুলো পক্ষ আজকে ঐক্যবদ্ধ হচ্ছে। আমরা আর তন্ত্র মন্ত্র দেখতে চাই না, আমরা বাংলাদেশে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত দেখতে চাই। এই জন্য ঐক্যবদ্ধ আমরা আছি, ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো। আগামী নির্বাচনে কল্যাণ রাষ্ট্র গঠন না করে আমরা ঘরে ফিরব না। এই জন্য আমাদের আমির আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ অন্যান্য দলের নেতৃবৃন্দকে নিয়ে আলাপ আলোচনা করছেন, পরিকল্পনা করছেন। ইনশাআল্লাহ আগামী দিনে ঐক্যবদ্ধ ঘোষণা আসবে। এই জমিন ইসলামের, এই জমিনে ইসলামী হুকুমত কায়েম হবে। আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? এই জন্য কাজ করতে হবে পাড়ায় মহল্লায় সর্বক্ষেত্রে বাংলাদেশ খেলাফত মজলিসের দাওয়াতকে পৌঁছাইতে হবে, বাংলাদেশ খেলাফত মজলিসের ঘাঁটি গড়ে তুলতে হবে। এই মাদারীপুরের মাটি হবে বাংলাদেশ খেলাফত মজলিসের ঘাঁটি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ প্রার্থী আসবে, সে প্রার্থীকে আমরা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে সংসদে পাঠাবো। আল্লাহ আমাদেরকে এক এবং ন্যাক হয়ে আল্লাহর দ্বীনকে বিজয় করার তৌফিক দান করুন।